প্রিয় পর্যটক, মনপুরাবাসী, ভোলাবাসী এবং হচ্ছে সারা বাংলাদেশের যারা পর্যটন করেন, আমরা তাদেরকে bholatour24.com এবং Travel Post24.com থেকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে রয়েছি হচ্ছে ভোলার দ্বীপ উপজেলা মনপুরাতে। পিছনে দেখতে পাচ্ছেন রামনেওয়াজ ঘাট। এটি একটি অনেক বড় একটি রামনেওয়াজ ঘাট। এখানে হচ্ছে ফিশারিজ মাছের জন্য বিখ্যাত মনপুরার এই জায়গাটি। আমরা সেই জায়গাটি দেখাবো এবং যে মনপুরার যেই হচ্ছে পাশে যে ব্লক ফেলানো হয়েছে মনপুরাকে রক্ষা করার জন্য, সেই সকল বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো। আজকে হচ্ছে মানে 12ই জুন 2025। আমরা এসেছি ঢাকা থেকে ঘোরার জন্য। আমরা আপনাদেরকে দেখাবো এই মনপুরা উপজেলায় কি কি রয়েছে। আমরা মনপুরাতে আপনারা ঘুরে ঘুরে দেখাবো। পিছনে দেখতে পাচ্ছেন মনপুরার যেই লঞ্চ ঘাট, সেই লঞ্চ ঘাটটি দেখাচ্ছি বিআইডব্লিউটিএ। আমরা বিআইডব্লিউটিএ এর যারা কর্তৃপক্ষ রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই জন্যই ধন্যবাদ জানাচ্ছি, তারা অনেক সুন্দর একটি পল্টুন এখানে দিয়েছেন, সেই জন্য তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এই পল্টুনে করে অনেক মানুষ, প্রায় হচ্ছে 5-6 হাজার মানুষ এখানে একসাথে হচ্ছে দাঁড়াতে পারে, সেই জন্য ধন্যবাদ জানাচ্ছি, thanks জানাচ্ছি। আমরা দেখাচ্ছি পিছনে ফারহান 10 লঞ্চ ঢাকার উদ্দেশ্যে ছেড়ে চলে গিয়েছেন। এখান থেকে আজকে হচ্ছে ঈদের ষষ্ঠ দিন, এই পঞ্চম দিন। এখান থেকে হচ্ছে তিনটি জাহাজ ছেড়ে চলে গিয়েছে, লঞ্চ ছেড়ে চলে গিয়েছে। একটি হচ্ছে ফারহান 3 এবং হচ্ছে তাশরিফ 1 লঞ্চ। তো এটি হচ্ছে আসলে লঞ্চ ঘাট, যেটি ঢাকার জন্য লঞ্চ ঘাট। এবং এটি চট্টগ্রাম থেকে যে বারোয়ালিয়া জাহাজ, সেটিও কিন্তু কর্ণফুলী এক্সপ্রেস, তারাও কিন্তু এখানে হচ্ছে তারা হচ্ছে ঘাট করে থাকে। তো আমরা তাদেরকে দেখতে পাচ্ছি এবং পিছনে ঘাটটি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি ঘাট। আমরা ঘাটটি দেখাবো এবং পিছনে যে হচ্ছে যাতায়াতের জন্য যে ব্যবস্থাগুলো, আমরা সেগুলো নিয়ে আমরা কিছু কথা বলবো। আমরা যারা হচ্ছে বিআইডব্লিউটিএ কর্মকর্তা এবং পর্যটন মন্ত্রণালয় এবং অন্যান্য যারা আমাদের ভিডিও দেখেন তাদের নিয়ে আমরা আলোচনা সমালোচনা করে থাকি। আমরা দেখতে পাচ্ছি এইখানে যেই রাস্তাটি রয়েছে, এখানে যারা মানুষ যখন যাতায়াত করে, এখানে এই জায়গাটির এখানে যদি মাটি ফেলে, যদি আরো ব্লক ফেলে যদি আরো উঁচু করা হয়, তাহলে হচ্ছে এই জায়গাটিতে মানুষ হচ্ছে সুন্দর মতো যাতায়াত করতে পারবে। দেখতে পাচ্ছেন জোয়ার হওয়ার কারণে কিন্তু মানুষ খুব কষ্ট করে কিন্তু যাতায়াত করতে হচ্ছে এখান থেকে। প্রচুর পানি থাকার কারণে সেখানে হাঁটু পরিমাণ পানি এবং পরবর্তীতে আরো বেশি পানি হয়ে থাকে। এটিকে আসলে যতটুকু উঁচু দেখতে পাচ্ছেন সেখান থেকে এই পর্যন্ত আসলে বিশাল বড় করে উঁচু করা উচিত, সেটি করা উচিত। এবং পিছনে দেখতে পাচ্ছি উঁচু করা হয়েছে সেই জায়গাটি এবং সেইখানে যেই যতটুকু পর্যন্ত ব্লক ফালানো হয়েছে বা হচ্ছে জিও ব্যাগ ফালানো হয়েছে, সেটি যদি এই পর্যন্ত যদি আনা হয় তাহলে কিন্তু অনেক ভালো হবে। এবং পিছনে দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর অনেকগুলো দোকান রয়েছে, এখানে সোলার বিদ্যুৎ রয়েছে এবং বিভিন্ন দেশের জাতীয় পতাকার মতো এখানে রয়েছে। আসলে এই পতাকাগুলো হচ্ছে যারা যে ট্রলার মাছ ধরে তাদের মাছ ধরার যেই ছোট ছোট নৌকা রয়েছে বা বোট রয়েছে, ফিশারিজ বোট, তারা কিন্তু এখানে এসে মাছ ধরে এবং তাদের বিভিন্ন পতাকাগুলো সেখানে টানিয়ে রেখেছেন। এটি হচ্ছে রামনেওয়াজ ঘাট এবং পিছনে আমরা দেখতে পাচ্ছি পিছনে অনেকগুলো হচ্ছে নৌকা দেখা যাচ্ছে, তারা মাছ ধরে নিয়ে আসে। এবং আমরা দেখতে পাচ্ছি যে মেঘনা নদী, এই মেঘনা নদীতে ঘোরার জন্য অনেকেই আসেন। ঢাকাতে আপনারা যারা হচ্ছে নিজেদেরকে ইট পাথরের মধ্যে আবদ্ধ রাখেন, তারা মাঝে মধ্যে এইভাবে হচ্ছে ঘুরতে আসবেন। ঘুরতে আসলে আপনাদের মন ভালো হবে। আমরা দক্ষিণা বিচ সেখানে যাব, সেখানেই ঘুরবো। এবং হচ্ছে পিছনে দেখতে পাচ্ছেন যে ব্লক ফেলানো হয়েছে, সাদা সাদা ব্লক দেখা যাচ্ছে। আর এই ব্লক ফেলানোর জন্য যারাই ফেলেছেন, সাবেক সরকার বা অন্যান্য যারা ফেলেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং এটি যাতে কন্টিনিউ থাকে এবং পরবর্তীতে যারা আসবেন বা বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন তাদেরকেও thanks জানাচ্ছি। তারা যদি এই কাজগুলো চলমান রাখেন তাহলে আর মনপুরা ভাঙবে না। চারটি উপজেলা যতটুকু হচ্ছে হাজীপুর, সাকুচিয়া এবং হচ্ছে রামনেওয়াজ এবং আরেকটি হয়তো ইউনিয়ন রয়েছে, সেই ইউনিয়নগুলো নিয়ে হচ্ছে এটি হচ্ছে গঠিত মনপুরা। এবং আমরা দেখাচ্ছি পিছনে ছোট ছোট অনেকগুলা হচ্ছে চর রয়েছে, সেই চরগুলো দেখা যাচ্ছে। চরের মধ্যে হচ্ছে মানুষ থাকে অথবা হচ্ছে সেখানে মহিষ এবং অন্যান্য কেওড়া গাছ, অন্যান্য সব কিছু রয়েছেন। আসলে বাংলাদেশ হচ্ছে নদীমাতৃক দেশ, এই নদী নিয়ে বাংলাদেশ এবং হচ্ছে ছোট ছোট যেই হচ্ছে দ্বীপগুলো রয়েছে এগুলো এখানে রয়েছে। ঝড় বৃষ্টি যখন হয় তখন এখানে অনেক প্রচুর কষ্ট হয় এবং এই কষ্টের কারণে হচ্ছে মানুষজন এখানে থাকে। তারপরেও হচ্ছে তাদের জন্মভূমি হিসাবে প্রায় 200 বছরের এই পুরনো মনপুরা এবং হচ্ছে আমরা পাশের হাতিয়া দ্বীপ রয়েছে, সেখানেও আমরা ঘুরেছি, সেখানে পর্যটনের অনেক জায়গা রয়েছে। তো আপনারা যারা আমাদের bholatour24.com সেই পেজে রয়েছেন, আমরা দ্বীপ জেলা ভোলার বিভিন্ন ভিডিও করে থাকি, সেটি এবং হচ্ছে travelpost24.com সেটি জাতীয়ভাবে আমাদের একটি নিউজ পোর্টাল, সেখানে রয়েছেন। তা আমাদের নিউজে নিউজ পড়বেন এবং ইউটিউব দেখবেন, ভিডিও দেখবেন, সেখানে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আমরা এই রামনেওয়াজ ঘাট দেখাতে পেরে আমরা অনেক আনন্দিত। আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমাদেরকে বিভিন্ন কমেন্টসের মাধ্যমে আমরা যাতে আবার এসে যাতে হচ্ছে মনপুরার এই ভিডিও করে থাকি সে আশা প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। Musliuddin Tarun, travelpost24.com এবং bholatour24.com, Monpura, Bhola. ধন্যবাদ সকলকে।